New York state জুড়ে সিডিপ্যাপ হোম কেয়ার সেবা দেওয়ার দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান পিপিএলের একমাত্র বাংলাদেশি ফ্যাসিলিটেটর এজেন্সি হিসেবে কাজ শুরু করেছে ডিএইচ কেয়ার। স্টেটের ৫টি শাখায় তারা বিনামূল্যে নিবন্ধনের পাশাপাশি সেবাগ্রহীতাদের বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। ১০ বছর ধরে হোম কেয়ার ব্যবসায় জড়িত এজেন্সির কর্মকর্তারা বলছেন, কোনো রকম গুজবে কান না দিয়ে নিশ্চিন্তে বাংলাদেশি কমিউনিটির সিডিপ্যাপ সেবাগ্রহীতার হোম কেয়ার অব্যাহত রাখতে পারেন।
ডিসেম্বর ডিপার্টমেন্টেই আর কি।
অফিসের ভিতরে ঢুকতেই দেখা যাবে বিপুল সংখ্যক মানুষের ভিড়। কর্মকর্তারা ব্যস্ত নতুন রেজিস্ট্রেশন নিয়ে। new York স্টেটের ডিপার্টমেন্ট অফ হেলথ হোম কেয়ারের সিডিপ্যাপ সেবা নিয়ে নতুন নিয়ম করার পর থেকে পিপিএল এ রেজিস্ট্রেশন করার ভিড় বাড়ে। ব্যক্তিগত পর্যায়ে এই রেজিস্ট্রেশন করা নিয়ে জটিলতা তৈরি হওয়ায় বাংলাদেশি কমিউনিটি সহ আমেরিকার যেসব নাগরিকরা সিডিপ্যাপ সেবা পেতেন তাদের অনেকেই ভিড় করছেন ডিএস কেয়ার হোম এজেন্সিতে।
আমরা প্রথমে তো পিপিএলে আসতে চাইলাম, কিন্তু আমার যে এজেন্সি ছিল এটা আমাদের কনভার্ট করছিল যে না, আমরা আমাদের আগে যা ছিল তাই থাকবে, কোনো এ হবে না। ওনাদের ব্যবহারটা ভালো লাগতো না, এই জন্য এখানে চলে আসছে। এখন অনেকটা ভালো লাগতেছে।
হোম কেয়ার এজেন্সিগুলো থেকে সিডিপ্যাপ সেবা বাতিল করে new York স্টেট একটি মাত্র প্রতিষ্ঠান পিপিএলকে এই দায়িত্ব দেওয়ার পর বিপাকে পড়ে প্রায় ৬০০ এজেন্সি থেকে সেবা নেয়া প্রায় ২২০,০০০ রোগী। একটি মাত্র প্রতিষ্ঠানের পক্ষে এই বিপুল সংখ্যক সেবা গ্রহীতার রেজিস্ট্রেশন পরিবর্তন সহ নানা সুবিধা দিতে জটিলতা তৈরি হওয়ায় এর মধ্যেই বেশ কিছু স্বনামধন্য ও মানসম্পন্ন প্রতিষ্ঠানকে ফ্যাসিলিটেটর হিসেবে নিয়োগ দিয়েছে তারা। একমাত্র বাংলাদেশি এবং মুসলিম এজেন্সি হিসেবে এই দায়িত্ব পেয়েছে ১০ বছর ধরে হোম কেয়ার সেবা দিয়ে আসা ডিএস কেয়ার হোম এজেন্সি।
আমাদের ডিএইচ কেয়ার একটিমাত্র বাঙালি প্রতিষ্ঠান যেখানে পিপিএল এর অন্তর্ভুক্ত যেটি, এবং যেটা বলা যায় যে আমরা ফ্যাসিলিটেটর, আমরা পেশেন্টদেরকে হেল্প করছি তাদের রেজিস্ট্রেশন প্রসেসের জন্য। তো যারা রেজিস্ট্রেশন করেন নাই বা করতে পারছেন না বা হাফ ওয়ে ডান আর করতে পারছেন না কিভাবে করবেন, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রেজিস্ট্রেশন জন্য কোনো ধরনের চার্জ করছি না, আমরা ফ্রি অফ কস্টে আমরা আপনাদেরকে সেবা প্রদান করে আসছি।
জ্যামাইকার মূল শাখা ছাড়াও Buffalo, Bronx, Brooklyn, Flushing, Staten Island সহ ৫টি শাখা রয়েছে ডিএস কেয়ারের। এইসব শাখা থেকেও একই রকম সেবা দেওয়া হচ্ছে। শুধু রেজিস্ট্রেশন নয়, একই সাথে ক্লক ইন, ক্লক আউট সহ সেবাগ্রহীতাদের নানা রকম প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এজেন্সি থেকে।
ইভিপিতে আমরা হেল্প করবো, যেটাকে আমরা বলবো যে clock in and clock out. হ্যাঁ, সো এটাতে আমরা তাদেরকে নেভিগেট করবো, তাদেরকে আমরা বোঝাবো কীভাবে তাদেরকে clock in and clock out করতে হবে। এবং ক্লক ইন ক্লক আউটটা খুবই জরুরি, এটা নিশ্চয়ই আপনারা জানেন যে সার্ভিস যদি আপনারা পেমেন্ট পেতে চান, আপনাদের পেরোল যদি ঠিক থাকতে হয়, তো অবশ্যই আপনাকে clock in and clock out করতে হবে। সেটার ব্যাপারে আমরা অবশ্যই হেল্প করব।
হোম কেয়ারে সিডিপ্যাপ সেবা এবং পেমেন্ট পাওয়া নিয়ে যাদের দুশ্চিন্তা রয়েছে, কোনোরকম গুজবে কান না দিয়ে পিপিএল এর নিয়োগ দেওয়া ফ্যাসিলিটেটরদের সহায়তা নিতে অনুরোধ জানিয়েছে এজেন্সিটি।
যেভাবে মানুষ সেবা পেতে আসছিল সিডিপ্যাপে, পিপিএল ঠিক একই রকমের সেবা নিশ্চিত করছে, এটাতে কোনো প্রবলেম নেই। বাট আমরা রিউমার, আমরা এটাতে কান দিচ্ছি যে পিপিএল এর এনরোল হলে অনেক ঝামেলা হবে, অনেক প্রবলেম হবে, এটা আসলে অত্যন্ত ভুল কথা, এটা একদমই সঠিক ইনফরমেশন না। তো পিপিএল মানেই আপনার সার্ভিসটা ঠিক থাকছে এবং আপনি নিশ্চিতভাবে সার্ভিস গ্রহণ করতে পারবেন।
যারা এখনও পিপিএল এর রেজিস্ট্রেশন করেননি, সশরীরে ডিএইচ কেয়ার এজেন্সিতে গিয়ে তারা স্বল্প সময়ে রেজিস্ট্রেশনের কাজ শেষ করার সুযোগ রয়েছে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।